চিনে নেওয়ার খেলায় আপনাদের আবার স্বাগত জানাই ভিউয়ার্স, একটু খেয়াল রাখবেন। গুড ইভিনিং সকলকে, Madandeb এর চ্যানেল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। দেখে নিন ভালো করে,
দুটো করে 10, দুটো করে 10, একটা দুটো করে 10। পালিয়ে যা, পালিয়ে যা, মদনপুর পালিয়ে যা। একটা দুটো করে 10,
ভালো করে দেখে নিন ভিউয়ার্স। চিনে নেওয়ার খেলায় আপনাদের বারে বারে জানাই স্বাগত, বারে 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 জানাই প্রণাম আপনাদের। আপনারাই সব, আপনারাই সভ্যতাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। এই করতে করতে লরিগুলো চলে আসে। মার্কেটে চিনে নেওয়া, বুঝে নেওয়া এটা একটা বিরাট ব্যাপার, সঠিক জিনিসটি। তো যাই হোক, বেদম ভিড়। সঙ্গে থাকুন ভিউয়ার্স। তো আমার সঙ্গে আপনারা থাকুন, সঙ্গে থেকে দেখতে থাকুন।
ভীষণ ভিড় এই জায়গাটা ভিড়, আবার যাচ্ছি। এই জায়গাটাও এখন খুব ভিড় থাকে। সেদিন এই জায়গাতে কিছু নতুন পসরা দেখেছিলাম ভিউয়ার্স। এখন বেশি আর দোকান দেখছি না এই মুহূর্তে, যাই হোক আবার হয়তো বসবে। তো ঠিক আছে ভিউয়ার্স, এখন কিছুটা পরে আবার দেখছি। ভালো থাকবেন।